হ্যালো নমস্কার বন্ধুরা, আজ বানাবো কমলালেবু দিয়ে কেক। প্রথমে দুটো কমলালেবু নিয়ে নিয়েছি। কমলালেবুটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, নিয়ে এবার ওটা জুস বার করে নেব। এরকম করে ঘুরিয়ে ফলের জুস করাটা দিয়ে আমি হচ্ছে 1/2 কাপ জুস নিয়ে নিয়েছি। এবার কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, আমন্ড বাদাম কিছু চিড়ে নিয়ে নিয়েছি। এবার তোমাদের ঘরের যে যে ফ্রুটস থাকবে সেই সেই তোমরা দিতে পারো। আমার ঘরে এটা ছিল তাই দিয়েছি। কাজু কিশমিশ সব ছুরি দিয়ে কেটে নেবো, এরকম ছোট ছোট করে কেটে নিয়ে কাজু কিশমিশগুলো কাটছি। এবার আমন্ড বাদামটাও হচ্ছে কাটবো, ভালো করে কাটবো। এগুলো খুব সুন্দর করে ছোট ছোট করে কাটবো যাতে এটা কেকের মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে। এটা আমার কাটা হয়ে গেছে। এবার সব কিছু একসঙ্গে মেপে নিতে হবে। আমি 1/2 কাপ এর মধ্যে কিছু টুটি ফুটি দিয়ে দিয়েছি। এই কাপের মাপে মেপে নিয়ে আমি 1 কাপ অরেঞ্জ জুসের মধ্যে দিয়ে এটা ভালো করে চামচ দিয়ে নেড়ে ভিজিয়ে দেবো। এটা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আমি 1 ঘন্টা ভিজিয়েছি। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে ওর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ওটা ক্যারামেল করে নেবো। চিনিটাকে হয়ে গেছে, দেখো আমার জল দিয়ে ক্যারামেল করে নিয়েছি, হয়ে গেছে। আমার ক্যারামেলটা একদম কড়া হয়ে গেছে। এবার একটা মিক্সার বাটিতে 3টে এলাচ, একটুখানি লবঙ্গ, দারচিনি আর সামান্য অল্প চিনি দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এবার ছাঁকনিতে নিয়ে নিয়েছি 1 কাপ আটা। এটা আমি গমের আটা দিয়ে কেকটা করব। তারপর নিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ, মিল্ক পাউডার। আর যে এলাচগুলো গুঁড়ো করে রেখেছিলাম ওইটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখো ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ওটা চাটনির সাহায্যে ওটা আমি ভালো করে চেলে নিয়েছি। দেখো চেলে নিয়ে এগুলো আমার বেরিয়েছে। এবার ওর মধ্যেই নিয়ে নিচ্ছি 2/3 কাপ দুধ। রুম টেম্পারেচারে দুধটা হবে। দুধটা দিয়ে মেলাচ্ছি, দেখো মিলছে না, ওটা খুব ঘন হয়েছে। যে ড্রাই ফ্রুটসগুলো কেটে আমি অরেঞ্জ জুসে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে খুব ভালো করে ওটা মিক্স করব। এবার হয়ে গেছে, ওর মধ্যে চিনি ক্যারামেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা খুব ভালো করে নাড়তে হবে। তারপর আমি 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তারপরে তো 1/3 কাপ তেল দিয়েছি। কেউ তেল দিতে পারো, কেউ বাটার দিতে পারো। আমি তেল দিয়েই বানালাম কেকটা। দেখো ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি কেক টিনটা তেল দিয়ে কাগজ কেটে নিয়েছি, বাটার পেপার কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে রেডি করে নিয়েছি এটা। এবার ওর মধ্যে 1 teaspoon baking soda, baking powder দিয়ে 1 চামচ দুধ দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বাটিতে। কড়ার মধ্যে একটা ডিশ দিয়ে কড়া গরম করে এটা হচ্ছে বসিয়ে দিয়েছি আমি।
15-20 মিনিট পর যখন ফুটবে তখন আমি বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে হচ্ছে সাজিয়ে নেবো। দেখো 40 মিনিট সময় লেগেছে আমার কেকটা হতে। কেকটা আমার একদম রেডি হয়ে গেছে। একটা টুথপিন দিয়ে কেকটা দেখে নেবো। দেখো কেকটা আমার রেডি হয়ে গেছে একদম। কেকটা এবার আমি একটা ডিশেতে বার করে নিচ্ছি। বাটার পেপারগুলো তুলে নেবো, নিয়ে কেকটা এবার কাটবো। কেকটা কিন্তু খুব স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে হয়েছে কেকটা খেতে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এটা তোমরা ফ্রিজেতে অনেক দিন ধরে স্টোর করেও রাখতে পারবে, বাচ্চাদের খেতে ওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।